নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি একটা আপডেট আপনার সামনে নিয়ে এসেছি। ইনাদের কিন্তু আগাম একটা আপডেট বার হয়েছে, সেটা কী পারপাসে ভিডিওটা হতে চলেছে সেটা মেলা কমিটি রয়েছে বা এখানে অনেক কাড়া মালিক রয়েছে, ওনাদের কাছ থেকে জানবো। তো সরাসরি মেলা কমিটির হাতে মাইক্রোফোনটা তুলে দিয়ে ওনাদের বিস্তারিত ব্যাপার আপনার সামনে তুলে ধরছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম ভাস্কর মাহাতো, গ্রাম সিন্দুরপুর, পোস্ট অফিস জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আপনারা এর পূর্বে তো একটা আপনার লড়াইয়ের ডাক দিয়েছিলেন, তাতে আপনাদের এখানে কাড়া বাড়ছে আর আধার কার্ড জমা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, জমা হচ্ছে, কাড়াও বাড়ছে আর প্রাইজটাও বাড়াবো।
সব বাড়বে, মানে এখানে আপনাদের বাড়ারই আপডেটটা হচ্ছে, মানে যে কোনো জিনিসটাই বাড়বে, কাড়া বাড়ছে, প্রাইজ বাড়ছে, প্লাস আধার কার্ড জমা হচ্ছে, এই ধরুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে আপনাদের আসলে কতগুলো কাড়া ছিল?
আমাদের ছটা ছিল।
ছটা,
হ্যাঁ, আর দুটো কাড়া বাড়বে, দুটো বাড়বে।
আরও দুটো বাড়বে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের যে কাড়াগুলো গ্রামের কি বাইরের সব কাড়াগুলোই বেশিরভাগ, আর জেলা বাড়বে কি এগুলোও কি বাইরের?
আমাদের বেশিরভাগই বাইরের। হ্যাঁ, এলো বাইরের।
এগুলোও বাইরের। আচ্ছা, তাহলে আপনাদের গ্রামে এক থেকে লাস্ট অবধি যেটা ছ নম্বর, ছ নম্বর অবধি প্রাইজগুলো উল্লেখ করুন।
প্রথম প্রাইজ হচ্ছে এক নম্বরে আমাদের একান্ন হাজার টাকা, কাড়া হচ্ছে পুঞ্চর সুখদেব মাহাতো, বড় কাড়া।
আচ্ছা, মানে এটা বড় কাড়া। আচ্ছা
দু নম্বর হচ্ছে জবলার
আচ্ছা,
অনিল, দুই তিন ওয়ার অনিল মাহাতো, হালটায় পুরোটাই।
ও হলটাই। আচ্ছা
ওটাতে একটায় কুড়ি ছিল, একটায় পনেরো ছিল।
আচ্ছা,
সেইটা প্রাইজ বাড়ানো হচ্ছে আমাদের একটায় পঁচিশ, একটায় কুড়ি, পাঁচ হাজার করে বাড়ছে।
হ্যাঁ, আচ্ছা, মানে পাঁচ হাজার করে ভাড়া।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বরে, এই দু নম্বর আর তিন নম্বরে।
দু নম্বর তিন নম্বর।
আচ্ছা, চার নম্বরে তা,
চার নম্বরে ছিল গ্রামের কাড়া আমাদের অধিষ্ঠ মাহাতো, পাঁচ হাজার টাকা,
আচ্ছা পাঁচ হাজার, এটাই প্রাইস বাড়বে নাকি?
তো এটাই বাড়বে নাই।
আচ্ছা,
ছ নম্বরে ছিল এই পাঁচ নম্বরে পাঁচ নম্বরে ছিল মনোরঞ্জন মাহাতো, এটাও গ্রামের কাড়া,
হ্যাঁ, আচ্ছা, এটাও গ্রামের কাড়া। আচ্ছা, তো এটা এই প্রাইস কি আছে?
প্রাইজ ওটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। ছ নম্বর যেটা লাস্ট
ছ নম্বরে যেটা বা ছ নম্বরে রঞ্জিত মাহাতো, ওটা তিন হাজার ছিল, ওটাও গ্রামের কাড়া।
রঞ্জিত মাহাতো তিন হাজার, এটাও গ্রামের। তো আপনাদের যখন বাইরের কাড়া থাকছে তাহলে এখানে একটা মাথা দেওয়াদির ব্যাপার হয়, কারণ হয়তো বলবে যে বাইরের কাড়ায় মাথা না জুড়লে প্রাইজ দেবো না, এই ধরনের কিছু কথা আছে কি আপনাদের?
তা কথা বলতে বাইরের গিলা বলতে এক দুই তিন এগুলা মাথা না জুড়লেও আমাদের দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, বাইরে হলেও কোনো নেই, মানে অর্ধেক মাথা আমাদের যদি কমিটি না জুড়ে তাহলে অর্ধেক আমরা দিয়ে দেবো, হাফ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাইরের হলো কোনো ব্যাপার না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাফ প্রাইজ আপনারা দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর বাদ বাকি গুলাই যারা ওগুলাই না দিলে আর না হালি গেল।
বাদ বাকিলা এখন দেখো বাইরে ছোটো ছোটো কাড়া, হ্যাঁ, এবারে লেভেল দেখেও বটেও আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানে কোন কাড়ায় লেভেল দেখে আর কোন কাড়ায় ওপেন চ্যালেঞ্জ ছিল?
বলে ওপেন চ্যালেঞ্জ খালি একটাই আছে আমাদের, ওই এক নম্বরে একান্নর একান্ন ওলা লেভেল।
কোনটাতে? এক নম্বর একান্ন। আচ্ছা, আর দু নম্বর এগুলি লেভেল, তাহলে একটু বয়স উল্লেখ করতে হবে।
বয়সটা হালিপুরা, হালিপুরা দুই দুই তিন, হ্যাঁ হালিপুরা।
হালিপুরা মানে দুটাই দুই তিন, আর চার পাঁচ ছয় ছ দাঁত করে।
আর এলে ছ দাঁত, ছ দাঁত।
আচ্ছা, তাতে আপনাদের আজ যে কাড়াগুলো বাড়ছে সেটা কোন জায়গার বা কেমন কাড়া এগুলো?
বাড়ছে বলতে একটা আনন্দ মাহাতো কুড়ুকতুকা, ওটা সাত নম্বর, পাঁচ হাজার টাকা।
আচ্ছা, ওটা কুড়ুকতুকা সাত নাম্বার। আচ্ছা
আর একটা বাড়ছে আট নম্বর অরবিন্দ মাহাতো রঘুডি, এটা তো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার। তাহলে এই কাড়াগুলো কি লেভেল দিকে হবে না ওপেন চ্যালেঞ্জ হবে?
এটা লেভেলও মানে লেভেলেই আর কি। এটা বয়সটা হচ্ছে একটা ওই আনন্দ মাহাতো ছ দাঁত কুড়ুকতুকা, আর এই রঘুডি যেটা অরবিন্দ মাহাতো, এটা হচ্ছে তোমার এই দাঁত ভাঙলো মানে পুড়লো আর কি।
হুম, আচ্ছা, মানে হালি নতুনের দিকেই যাবে।
হ্যাঁ, হালে নতুন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসলে আরও কিছু নিয়ম কানুন আছে কি? হয়তো কাড়া ঘুলটে যাওয়া যাওয়ার ব্যাপার আছে, বা এরকম বাইরে নিয়ে চলে গেল পরাজয় করে দিল আপনাদেরকে, এগুলাই কি বিচার করবেন?
না ঘুলটে যা না, আমাদের ব্যাপারটা হচ্ছে যদি আমাদের জুথায় লাগুক, লাগিয়ে ভাগালে আমরা প্রাইজ দেবো।
হুম, আচ্ছা
আর ঘোলটে গেলেও ঠেঙা ঠেঙি তো জেলা কমিটি বলেছে ঠেঙা চলবে না, যে ঠেঙাবে তাকে হাত স্বীকার করতে হবে
আচ্ছা, এটা এটা সবার জন্য, গ্রামে হোক আর বাইরে সবাই।
ও সবার জন্যে, গ্রামের হোক আর বাইরের হোক।
আচ্ছা, তাহলে আপনাদের আরও কিছু প্রোগ্রাম আছে কি?
প্রোগ্রামটা আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই, মানে হবার সম্ভাবনাটা বেশি আছে, কিন্তু কনফার্মের দিনে সেটা আমরা জানাবো আর কি।
আচ্ছা আচ্ছা, রাত্রি প্রোগ্রামটা। আর দিনের বেলায় মোরগ লড়াই?
হ্যাঁ, রাত্রিটা দিনে মোরগ লড়াইটাও হবে, ওটা আমাদের।
আচ্ছা, মোরগ লড়াই হবে।
হ্যাঁ,
তো আপনাদের যেগুলা আধার কার্ড পড়েছে, তো এগুলার একটাও কি কনফার্ম আজ দিবেন না আপনাদের ডেট আছে?
না কনফার্ম দিব, কনফার্ম বলতে ধরো এক নম্বরটাই তোমার পড়েছে ওই একটা পিঁড়িয়া, পিঁড়িয়া তোমার সুধীর সিং পাথর এক নম্বরটাতে।
আচ্ছা, সুধীর সিং পাতার। আচ্ছা,
দুই তিনে ধরো পড়ে নাই, ফোন করেছি কিন্তু পৌঁছে নাই এখনও, যাই হোক কোনো কারণে।
দুই তিন একটাও নয়। আচ্ছা
তাহলে আমরা ভাবছি যে একসাথেই আমরা আপডেটটা দেবো, একটা দিয়ে কোনো লাভ নাই, একটা দিয়ে আমরা লড়াইটা যদি এলে না পড়ে তো আমরা লড়াইটা করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাহলে সেই কনফার্ম করি আর ক্যান্সেল করাটা ভালো নয়।
একদম,
যদি আমাদের যদি পড়ে তাহলে হ্যাঁ দুই তিন,
মানে দুই তিনে আরও যদি পড়ে যায় তাহলেই হবে। আর বাই চান্স আপনাদের যদি মনে করে এক দুই তিনে নাই হইলো, তাহলে একটা কাড়ার লড়াই করে তো আপনাদের সে মানে অত বড় অত লোককে এই সময় ডাকিয়ে মানে কাজে ফাঁকি দেওয়াটা ঠিক হবে না।
হ্যাঁ তাহলে একটা করে লাভ নাই। হ্যাঁ হ্যাঁ কাজের সময়, হ্যাঁ তার জন্য বলছি আমরা আরও দুই তিনের লাই হোক, তাহলে একসাথেই আমরা। আর আমাদের পনেরো তারিখে লাস্ট ইয়া বলি বলেছিলি আমরা, সেইটা আমরা কুড়ি তারিখ করলাম, পাঁচ দিন বাড়ান দিলি মানে কুড়ি তারিখ তোকে আধারটা নিব, তারপরে এক দুদিন পরে আমরা কনফার্ম করে দেবো, মানে এক বাইশ তেইশ গেলে।
কনফার্ম দিবেন কুড়ি তারিখে কনফার্ম দেবেন। আচ্ছা, ওই বাইশ তেইশ গেলে কনফার্ম।
হ্যাঁ,
তাহলে আপনাদের লড়াইয়ের দিনটা কবে আছে?
আঠারোই পৌষ,
আঠারোই পৌষ, মানে আপনাদের এখন দিন আছে, সেদিকে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দিন আছে, কিন্তু আগে কনফার্ম করলে বলি ওরা তৈরি করতে সুযোগ পাবে আর কি।
হুম হুম,
আর সে দুদিন আগে যদি কনফার্ম করি তো আর হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, হাতে পনেরো বিশ দিন থাকলেই যথেষ্ট তৈরি করে। এখন সবার কাড়াই তৈরি করাই আছে, যতগুলো লাগছে বাইরে বা গাঁয়ে সব কাড়াই এখন তৈরি করেই রাখছে।
হ্যাঁ সবাই তো কাড়া বলতে তৈরি করে রাখছেই
হট করে কোথাও ওদের জোড়া হয়ে যাচ্ছে আর ভালছে না যে আর দশ দিন চাই বা বিশ দিন চাই।
না। হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এখানে আধার কার্ড দিতে গেলে আপনাদের এখানে আসবে কীভাবে, মানে লোকেশনটা?
লোকেশনটা আমাদের গ্রাম সিন্দুরপুর, মানবাজার থেকে পুরুলিয়া রোড, আর ওদিক পুরুলিয়া থেকে মানবাজার রোড, কেন্দা থেকে বারো কিলোমিটার, মানবাজার থেকে দশ কিলোমিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানবাজার থেকে দশ কিলোমিটার।
আর এদিকে যদি পুঞ্চা দিক থেকে আসে তো কোড়িয়া ব্রিজে বাঁ সাইডে ঘুরে যাবে, এই নডিহা দিয়ে আমাদের মাঠে ঢুকে যাবে কাছে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, একদম ডাইরেক্ট মাঠ।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে এক নাম্বার দু নম্বরে জোড়া পড়ছে না, তাতে এখন আপনি এই পুরুলিয়াবাসীকে কী বলবেন এখন আমাদের?
দেখো আমাদের তো সব বড় কাড়া, কিন্তু তা সত্ত্বেও যে নাম দিচ্ছে না কী কারণে আমরা বুঝতে পারছি।
আচ্ছা।
তার জন্য আমরা পাঁচ হাজার করে দুই তিনে বাড়ান দিলি।
আচ্ছা।
নো কাড়াগিলাকে ভয় পাচ্ছে, মানে গত বছর আমাদের লড়াই এমন হয়েছে একটা করে আমাদের হারে নাই, তার জন্যই তো মানুষের ভয় লুকিয়েছে, কিন্তু দিচ্ছে নাই কেন?
আচ্ছা, হয়তো
লড়াই হয়েছে আধা ঘন্টার উপরে প্রত্যেকটাই।
প্রত্যেকটা কাড়া আমাদের চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট করে লাগিয়েছে,
আচ্ছা,
এক নম্বর কাড়া আটচল্লিশ মিনিট লাগে।
সেই হিসাবেই হয়তো আধার দিচ্ছে নাই। কিন্তু আমাদের তো বড় কাড়া, গ্রামের কাড়া এই বছর নাই বললেই চলে।
গত বছর আপনাদের গ্রামে ছিল কিন্তু এই বছর নাই।
না, এই বছর গ্রামের নাই, ওই তো বাচ্চা বাচ্চা কাড়া গ্রামের, বাকিগুলো সব তো বড় কাড়া।
আচ্ছা
কিন্তু আমাদের গ্রামের কাড়া নাই, তবু আমাদের পাবলিককে লড়াই দেখাবার জন্য বড় নিয়ে লড়াইটা করা।
আচ্ছা, মানে যেটা আপনার বাৎসরিক করে আসছেন।
হ্যাঁ, আমরা তো সে লোকের গাঁ দেখ সবাই দেখ যেতে পারি নাই, তাহলে গ্রামের লোকরা হয়তো আমাদের গাঁয়ে করলে সবাই দেখতে পায়, সেই জন্য আমাদের বলি গাঁয়ে করতেই হবে।
হুম। আচ্ছা,
এটা বাৎসরিক হয়ে গেছে আমাদের।
মানে প্রায় বছরই হচ্ছে
হ্যাঁ, প্রত্যেক বছরে আঠারো একটাই ডেট, একই ডেট।
ওই একই ডেটের, বছরে একবারই লড়াই হয়।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে আমাদের বম্বলদা রয়েছে, মানে আমাদের পুরনো রসিক, আপনারা সবাই জানেন এনাকে। তো এনার কাছ থেকে এবার জানবো যে কিছু অফার বাড়া, এই মানে সান্ত্বনা কিছু বাড়াচ্ছে কি না বাড়াচ্ছে সেটা তুলে ধরবো, কারণ এখন তো অফার বলে কোনো অপশান নাই, জেলা কমিটি যেহেতু বন্ধ করে দিয়েছে। ভম্বলদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়।
আমার ভম্বল মাহাতো নাম, গ্রাম সিন্দুরপুর, পোস্ট জিতুজুড়ি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কি ব্যাপার আপনাদের এখানে যে কেউ নাম দিছে না দুই তিনে কাড়াগিলা ডাক
নাম দিচ্ছে নাই বলতে দেখো ব্যাপার হচ্ছে কাড়াগুলো সেই জানা সবারই হয়েছে, কিন্তু তাও জানে শুনেও হয়তো এমনও লোক আছে টার্গেট করিয়ে আছে, কিন্তু এখনও পৌঁছিল নাই। অনেক লোকে অনেক দিন ফোন করছে বারবার, কিন্তু এখনও আসছে নাই। তবে এর মধ্যে আশা করি চলে আসবে।
এই আপডেটের পর আসবে কি?
হ্যাঁ, এই আপডেটে আরও ঘুরিয়ে আমাদের যেহেতু আপডেট ছাড়া হচ্ছে, এই আপডেটে চলে আসবে। আর যেটা অফারের নিয়ে বলছো, অফারের দিক দিয়ে ধরো অফার জেলা কমিটি তো আমাদের ওটা বন্ধ আছে, তো অফার নাই, হয়তো আমাদের খরচা হিসাবে, ভাড়া হিসাবে, দূরত্ব হিসাবে ওটা আমরা করে দিব, বুঝতে পারলে?
হুম, জেলা কমিটি বন্ধ করে দিয়েছে।
যে তোমার যাই করো জনে করো এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কাড়াগুলোয় ওগুলাই ধরো মোটামুটি ধরো ওই চার পাঁচ হাজার করে আমরা সান্ত্বনা দিব।
জেলা হুম সান্ত্বনা দিবেন, মানে হয়তো হার হারলে আর জিতলে গোটাটাই নেবে।
হ্যাঁ, জিতলে তো প্রাইজটাই পাচ্ছে।
যদি মনে করুন আপনারা হয়তো সান্ত্বনা হিসেবে পাঁচ হাজার দিলেন আর জিতে যদি যায় তখন হয়তো ওই ছেচল্লিশ হাজার টাকা দেওয়া হবে, ন লড়াইয়ের পরে সান্ত্বনাটা দেবেন।
হ্যাঁ, ওটা ধরো একান্ন আড়া আছে, যদি ধরো মনে করো আমাদের কাড়াটা হারিয়ে গেল, তাহলে তো রুয়া কিছু লাগছে না, ও তো একান্নই পাইয়ে যাচ্ছে, বুঝলে?
হুম হুম না, আচ্ছা আচ্ছা,
আর যদি ইনকেস আমাদেরটা জিতে ওটা হারিয়ে গেল, তাহলে ওকে পাঁচ হাজার টাকা দিয়ে হবে, গাড়ি ভাড়া বাবাদ হোক আর যাই খরচা হিসাব।
হুম, গাড়ি ভাড়া বাবদ ওই যাই হোক একটা খরচা হিসাবে সবারই একটা খরচা হয়, এটা কিন্তু দেওয়া দরকার।
হ্যাঁ
কারণ দেখো আপনাদের গ্রামে এসে যখন উনি লড়াই দেখাবে এত খরচা করে।
হ্যাঁ হ্যাঁ। আর যেই ছোটো গাড়াগুলো আছে ওগুলো দেখে শুনে হবে।
আচ্ছা, তো এখানে এখন অবধি কতগুলো আধার কার্ড পড়েছে?
আধার কার্ড পড়েছে তোমার ওই পাঁচ নম্বর ছ নম্বরগুলোই আধার কার্ড পড়িয়েছে, আর এক নম্বর একটাই পড়িয়েছে।
আচ্ছা, পাঁচ ছয় মানে জুড়ে জুড়ে পড়েছে।
হ্যাঁ, ঝুড়ি ঝুড়িয়েই বটে, চার পাঁচটা করেও পড়িয়ে গেছে।
আচ্ছা, আর আর আজকে নাকি পড়বে শুনছি।
কিন্তু আজকেও একটা আসি আছে ইয়ার, ওটা কোন নাম্বার?
আচ্ছা, ক নাম্বার দিচ্ছে ওইটা একবার জানিয়ে নিন।
হ্যাঁ, টাটাড়ি চার নম্বরে বটে।
চার না, এটা ক নাম্বার আধার কার্ড দিচ্ছে একটু দেখো।
কোন নম্বরে?
এটা ছ নম্বর
ছ নম্বরে কি মাহাতো আছে? অমিত কর্মকার।
অমিত কুমার কর্মকার,
আচ্ছা, কোথাকার এটা?
এটা টাটাড়ি।
টাটাড়ি। টাটাড়ি। আরেকটা বললি চার নাম্বার।
আর একটা চার নম্বরের নামটা বংশী সহিস টাটাড়ি, ওটা চার নম্বরে।
চার নাম্বার মানে চার আর ছয় আধার কার্ড দিল।
চার আর ছয় দিল। হ্যাঁ,
আচ্ছা, তো কনফার্মটাকে না রাখা হয় সেই তখনই জানাবেন
ওই একসাথেই কনফার্মটা হবে,
হ্যাঁ, একসাথে সবগুলোই দেওয়া হবে।
একসঙ্গে।
একটা একটা সেই তো আরও করতেই হবে তো, তাহলে একসাথে কনফার্মটা দিয়ে হলো।
আচ্ছা আচ্ছা,
আর চার নম্বর আরও দুটো আছে তো,
তো যাই হোক ওগুলো তখনই যাবেন নেপাল মাহাতো।
নেপাল মাহাতো জবলা, আর এটা বটে তোমার কালীচরণ হেমব্রম
আচ্ছা আচ্ছা, হুম। এই তো ঠিকানা কি লিখছে?
ডাইবাড়ি, ডাইবাড়ি
ডাহিবাড়ি নদিয়া, নদিয়া, ও নদিয়া বটে।
নদিয়া, ওটা নদিয়া ডাই।
যাই হোক, তো যাই হোক আপনারা তো শুনলেন ইনাদের আসরের বিবরণ, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা শেষ করলাম। এরপর এই আসরে দুই আর তিন কাড়ার কি মৌসুম আছে বা কি প্রস্তুতি করে রেখেছে সেটা আপনার সামনে তুলে ধরবো। আর আপনাদের যদি এই কাড়ার সাথে জোড়া হয়ে থাকে অবশ্যই আপনারা আধার কার্ড দিবেন, কারণ ইনাদের এখনও অবধি দুই তিনে আধার কার্ড একটাও পড়ে নাই। তো যাই হোক, আর ভিডিওটা দীর্ঘায়িত না করে শেষ। আর কাড়া যদি দেখতে চান তাহলে জবলাতে যাবেন, দুই আর তিন দেখতে পেয়ে যাবেন এক ঘরের কাড়া বাস।
এক নম্বর পঞ্চ।
আর পুঞ্চা সুখদেব মাহাতো কাড়া সবাই জানে। এই বলে বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আরে বড় বহুই এ গোটা গায়ে কি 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 এগো সেন্ড লাগাইছে। কি লাগাইছে গো? বলি এ বাবুর বাবা, বলি এ গো, এখন যুগটাই খারাপ বটে, সবাই সেন্ট মাখিয়েছে বাবা, এত বড় বই মাখবে না। হ্যাঁ তো শোন কি বলছি শোন, এই বড় বহুই এই গোটা গায়ে এই সেন্ট লাগাইছে, তবে বেলাটা বাবু কান দিল, সেটা কেমন বাসা আছে? বলি এ গো, বলি এ দাদারা, এই শোনো শোনো, এখন যা সেন বাড়াইছে আর বড় বহুটাই সেন লাগাইছে, এইখানে যদি আমি সেনটা বাবা এখানে মাখি গো, তো মোটামুটি আমাদের পুরুলিয়া চলে যাবে গো একবারই, বুঝলে তো? সেটা কেমন বাসা আছে? আরে দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরেছে। বাবুর বাবা, বলি হ্যাঁ গো, বলি এই ওরকম কোন সেন্ট আছে নাকি গো? হ্যাঁ বলি শোন, ওরকম সেন্টটা গন্ধ করছে দেখ, কি বলছি শোন, সেটা কেমন বাসা আছে? আর দুদিন আগে ঘরে যেমন ইঁদুর মরে।